আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে সি ইউনিটের ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবি সি ইউনিটের ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আটই মার্চ দুই হাজার পঁচিশ রাত আটটা বাউন্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সি ইউনিট ব্যবসা শিক্ষা অনুষদের ভর্তি পরীক্ষা ফলাফল আগামী বিশে মার্চ প্রকাশিত হবে বলে জানিয়েছেন ব্যবসা শিক্ষা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া। অধ্যাপক ডক্টর মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া বলেন, ব্যবসা শিক্ষা অনুষদের সি ইউনিট ফলাফল আগামী বিশে মার্চ প্রকাশিত হবে। উত্তরপত্র মূল্যায়ন ও ফলাফল তৈরি কাজ চলছে। তিনি আরও বলেন, আগামী মঙ্গলবার উত্তরপত্র মূল্যায়নের কাজ সম্পূর্ণ হবে। দুই শিফট মিলিয়ে মোট আট হাজার একশো সাঁইত্রিশটি লিখিত পরীক্ষা খাতা মূল্যায়ন করা হবে। বিজ্ঞানসম্মত উপায় উভয় শিফট সম্মিলিত ফলাফল প্রকাশ করা হবে। প্রসঙ্গত, আঠাশে ফেব্রুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষা দুই শিফটে অনুষ্ঠিত হয়। দুই শিফট মিলিয়ে সর্বমোট বিশ হাজার একশো বারো জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেন। পাঁচশো বিশটি আসন, চারটি বিষয় রয়েছে। বিষয়গুলো হলো ফিনান্স, হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা শিক্ষা এবং মার্কেটিং। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত যাবতীয় ও ফলাফল বিষয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইট থেকে দেখা যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ফলাফল কিন্তু বিশে মার্চ প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।